সিলেট প্রকৃতি আর সংস্কৃতির এক অপার লীলাভূমি। ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষা এই জেলাটি যেন বাংলাদেশের মুকুটের সবচেয়ে দামি পাথর। এখানে মেঘ পাহাড় ছুঁয়ে যায় আর পাহাড়ের বুক চিরে জন্ম নেয় একের পর এক ঝর্ণা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সিলেটের জনপ্রিয় জাফলং জিরো পয়েন্ট, ভোলাগঞ্জের সাদা পাথর আর মালনীছড়ার চা বাগানের অফুরন্ত সবুজ আচ্ছাদন সহ অসম্ভব সুন্দর কিছু পর্যটন স্থান। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের সিলেট ভ্রমণ গল্প। সিলেট শহরের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে সিলেট শহর। সিলেট শহর যাবার জন্য ঢাকা সহ বাংলাদেশের যে কোনো শহর থেকে সিলেট রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন সিলেট শহরে। আমাদের আজকের এই যাত্রায় আমরা রাজশাহী থেকে যাচ্ছি হানিফ পরিবহনের একটি গাড়িতে। রাজশাহী থেকে সিলেটের নন এসি বাসের টিকিটের দাম ১২৫০ টাকা করে। ঢাকা থেকে সিলেটের নন এসি বাসের ভাড়া পড়বে ৭০০ টাকা, এসি বাসের ভাড়া ১৩০০ টাকা।
আপনারা চাইলে ট্রেনে করেও যেতে পারেন সিলেট। সেক্ষেত্রে উপবন এক্সপ্রেস অথবা কল্যাণী এক্সপ্রেসে করে আপনারা যেতে পারেন সিলেট। ঢাকা থেকে সিলেটের ট্রেনের ভাড়া পড়বে ৩৭৫ টাকা থেকে ১৩৩৮ টাকা পর্যন্ত।
যাত্রাপথে আমাদের বাস যাত্রাবিরতি দিয়েছিল সিরাজগঞ্জের ফুড ভিলেজে। আপনারা চাইলে সেখানে রাতের খাবার সেরে নিতে পারেন। তবে হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম অনেক বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই খাওয়ার আগে সকল খাবারের মূল্য ভালো করে জেনে নেবেন। আবারও বাস চলতে শুরু করল। বাসে প্রায় সবাই ঘুমিয়ে গেছে আর আমার চোখে ঘুম আসি আসি। কখনো ঘুমোচ্ছি, আবার কখনো নিঝুম অন্ধকারের গল্প শুনছি। রাত পেরোতেই দেখা মিলল সূর্য মামার। সকাল হয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যেই সিলেটে পৌঁছে যাব। সবার প্রথমে আমরা সকালের নাস্তা সেরে নেব। আমাদের আজকের প্রথম গন্তব্য হচ্ছে জাফলং। সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় ৬৪ কিলোমিটার। এখন আমরা আছি সিলেটের হুমায়ুন চত্বর। সিলেটগামী বাসগুলো সাধারণত এখানেই থামে। আমরা এখান থেকে জনপ্রতি ১৫ টাকা ভাড়া দিয়ে সিএনজি করে চলে যাব সুবহানীঘাট, অর্থাৎ ব্রিজের উপর। তারপর সেখান থেকে জাফলং যাবার গেটলক বাস পেয়ে যাব।
আমরা গেটলক বাসে করে রওনা দিলাম জাফলংয়ের উদ্দেশ্যে। বাসে আমাদের ভাড়া লেগেছিল জনপ্রতি ১৫০ টাকা। এখান থেকে লোকাল বাসের ভাড়া জনপ্রতি ১২০ টাকা।
তবে লোকাল বাসে না যাওয়াই ভালো। আপনারা চাইলে সারা দিনের জন্য রিজার্ভ সিএনজি করেও জাফলং যেতে পারেন। সেক্ষেত্রে ৫ জনের জন্য রিজার্ভ সিএনজি ভাড়া লাগবে ২০০০ থেকে ২৫০০ টাকা। সিএনজি ভাড়া করার সময় অবশ্যই ভালো করে চুক্তি করে নেবেন কতগুলো স্পট ঘুরবেন এবং দিন শেষে কয়টার সময় সিলেটে আসবেন। যাই হোক, বাসে বসে অপেক্ষা করছি আর দু চোখ ভরে দেখছি বাইরের সৌন্দর্য। আসলেই অপূর্ব সুন্দর লাগছে আমাকে। অবশেষে জাফলং, ওয়াও, জাস্ট ওয়াও।
আমরা এখন জাফলংয়ে গোসল করবো, তার জন্য টি শার্ট কিনলাম, তাই না? এই যে দেখে এলাম, ঘুরে এলাম জাফলং।
টি শার্ট কেনা শেষলে সিঁড়ি বেয়ে নামছি নিচের দিকে। ওই যে দূরে পাহাড়ের কোল ঘেঁষে যে জলরাশি দেখা যাচ্ছে, সেইখানেই যাব আমরা। সিঁড়িগুলো খুব ছোট ছোট, আপনারা অবশ্যই সাবধানে নামবেন। পানিতে নামার আগে ১০ টাকা দিয়ে এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত খেয়ে নিলাম। এরপর তো সবকিছু ভুলে নেমে যেতে হবে পানিতে। অবশেষে জাফলংয়ের শীতল পানিতে নামলাম।
গোসল করবো, আমার কিন্তু ভয় লাগছে। কেন ভয় লাগছে বলুন তো? ডুবে যাবো না? ইকবাল বলো, ভয় কেন লাগছে?
এখানে পানি অনেক ঠান্ডা।
না, ভুল। ইকবাল কিন্তু প্রথম চান্সে ভুল করেছে, কিন্তু বলতে পারলো না কেন ভয় লাগছে। ভয় লাগছে এই কারণে, শোনো ভয় কেন লাগছে, ফোনটা আমার, আমি আমার ফোন নিয়ে এসেছি।
আমার ফোন আমি নিয়ে আসিনি।
যদি ফোনটা পড়ে যায় ডুবে যাবে, ভিজে যাবে, এই জন্য আমার ভয় হচ্ছে। আমার কিন্তু
প্রুফ আছে,
ওয়াটারপ্রুফ আছে, তারপরও নিজে থেকে কেউ চাইবে না যে তার ফোন ডুবুক, আমি ডুবে যাই। ইকবাল কেমন লাগছে গোসল করতে?
ভালো, অনেক ভালো।
এখানে থেকে যায় দুবার ভয় লাগছে না? ডুবে দেখো, পানিতে ভাসো, দেখো ভেসে যাবো, ডুববা না। হ্যাঁ, এই যে দেখেন, আমি যেটা বলছিলাম, ইকবাল কিন্তু ডুবার চেষ্টা করছে, কিন্তু সে ডুববে না। পানির ঘনত্বের কারণে এটা হতে পারে, আমরা কিন্তু ডুবছি না। আর গোসল করছি, আর কি দেখছি, ওই যে কি বিশাল পাহাড়, সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কি অপরূপ, কি মায়াবী। আর ভারতের যে এত কাছে আমরা চলে এসেছি, এই যে গাড়ি চলছে ঝুলন্ত ব্রিজ দিয়ে। যদি পাসপোর্ট ভিসা থাকতো তাহলে এখন চলে যেতাম। পাশে আছে তামাবিল বর্ডার, তামাবিল বর্ডার স্থলবন্দর, সেখান থেকে আমরা ইচ্ছা করলে কিন্তু পাসপোর্ট ভিসা করে আমরা এখান থেকে যেতে পারি। সামনের বছর যদি মেঘালয় যাই তাহলে কোনখান দিয়ে যাবো? অবশ্যই তামাবিল বর্ডার দিয়ে। একসাথে দুই কাজ হবে, সিলেট ঘোরা হবে, জাফলং ঘোরা হবে, আর সেই সাথে কাছ থেকে নেওয়া একবারে সরাসরি ইন্ডিয়া যাওয়া হবে। কি বলবো, জাস্ট অসাধারণ ফিলিংস। এখানে যে হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়া।
সিলেটের গোয়াইনঘাট উপজেলায় জাফলংয়ের শীত এবং বর্ষার সৌন্দর্য আলাদা। জাফলং জিরো পয়েন্টে মূলত দুটি নদীর মিলনস্থল দেখা যায়। ভারতের দিক থেকে আসা স্বচ্ছ জলের নদীটি হল ডাউকি নদী, যা বাংলাদেশে পিয়াইন বা জাফলং নদী নামেও পরিচিত, এবং আরেকটি হল পিয়াইন নদীর প্রধান শাখা, যা বাংলাদেশে এসে সুরমা নদীতে মিশেছে। এখানে মূলত পিয়াইন নদী এবং ডাউকি নদীর জলধারা দেখা যায়, যা সিলেট তথা জাফলংয়ের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। সুতরাং আপনি জাফলং জিরো পয়েন্টে পিয়াইন ও ডাউকি নদীর মিলন দেখতে পাবেন, যা দেখতে অনেকটা একই নদীর দুটি ধারা বলে মনে হয়। জাফলং জিরো পয়েন্টের কাছে ভারতের সীমান্তে যে বিখ্যাত ঝুলন্ত ব্রিজটি রয়েছে, সেটির নাম হল ডাউকি ব্রিজ বা ঝুলন্ত সেতু। এটি ব্রিটিশ আমলে নির্মিত একটি ঐতিহাসিক সেতু এবং পর্যটকদের কাছে খুব জনপ্রিয় একটি স্থান।
যদি সময়টাকে থামানো যেত তবে আমি নিশ্চিত আজকে সে চেষ্টা করতাম। কি যে শান্তি লাগছিল তা আমি বলে বোঝাতে পারবো না। এত ঠান্ডা ও স্বচ্ছ পানি, এখান থেকে উঠতেই ইচ্ছা করছে না। প্রায় 2 ঘন্টা গোসল করে তারপর উঠলাম। গোসলের আগে আমাদের পোশাক এবং ব্যাগপত্র ঘাটে থাকা লকারে রেখেছিলাম। এর জন্য আমাদেরকে 100 টাকা ভাড়া দিতে হয়েছে। আপনারা চাইলে এসব লকার ব্যবহার করতে পারেন। আমার কাছে এটা সেফ মনে হয়েছে। আপনারা চাইলে এই নৌকাগুলো করে জনপ্রতি 100 টাকা ভাড়া দিয়ে ঘুরে আসতে পারেন মায়াবী ঝর্ণা থেকে। শীতকালে ঝর্ণাতে পানি থাকে না বলা যায়, তাই আমরা মায়াবী ঝর্ণা যাচ্ছি না। নদী আসা যাওয়ার পথে আপনারা অসংখ্য দোকান দেখতে পাবেন।
আপনারা চাইলে এখান থেকে অপেক্ষাকৃত কম দামে ইন্ডিয়ান পণ্য কিনে নিতে পারেন। অসম্ভব একটা দিন কাটিয়ে আমরা রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। জাফলংয়ের পাহাড়ের দিকে তাকিয়ে ফিরে যেতে মন চাইছে না। জাফলং থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত সিলেট যাবার বাস পাওয়া যায়। এবার আমরা চারজনে ৭০০ টাকায় একটা সিএনজি ভাড়া করলাম। আপনারা সিএনজি ভাড়া করার সময় অবশ্যই হুমায়ুন চত্বরে নামবেন, এটা মিটিয়ে নেবেন।
The roots stretch deep, the earth's gentle sigh.
আমরা এখন চা খাচ্ছি। আমি, রাসেল ভাই, আরিফ চাই, আর শাকিল আহমেদ, শাকিল ভাই। শাকিল ভাই, আপনি আসেন এদিকে।
আমরা কখন বের হয়েছি?
সিলেটে পৌঁছেই প্রথমে আমরা একটা হোটেল ঠিক করলাম। হোটেলের বিস্তারিত বর্ণনা করছি একটু পরে। সারাদিনের ক্লান্তি দূর করতে চায়ের বিকল্প কিছু নেই। চায়ের পর্ব সেরে আমরা রওনা দিলাম পাঁচ ভাই রেস্টুরেন্টে রাতের খাওয়ার জন্য।
কিন ব্রিজটা হেঁটে হেঁটে পার হয়ে আমরা এখন একটা রিক্সা নিয়েছি, পায়ে ঠেলা রিক্সা, যেটা সচরাচর এখন আমাদের শহরে আর পাওয়া যায় না। আমাদের দেশে এখন ব্যাটারি চালিত ইঞ্জিন রিক্সা, কিন্তু সিলেটে কিন্তু সেই ঐতিহ্যটা এখনও বজায় রেখেছে। আমরা এই রিক্সা করে যাব পাঁচ ভাই রেস্টুরেন্টে। আজকে রাতের খাবারটা সেখানে খাবো, তার জন্য তো রেস্টুরেন্টে খাবো। এটা যেমন একটা ফিলিংসটা ভালো ছিল, ব্রিজে হাঁটবো ছিল, এখন এই রিক্সা দেখে কিন্তু অনেক সুন্দর।
অনেকদিন পর পায়ে চালানো রিকশায় চলার অনুভূতিটা দারুণ ছিল। আপনারা সিলেটে আসলে অবশ্যই এই রিকশায় উঠবেন। বর্তমানে সিলেট শহরে চলাচলের জন্য সিএনজি এবং এই পায়ে চালিত রিকশাই সম্বল। ব্যাটারি চালিত অটোরিকশা না থাকার কারণে সিলেট শহরে যানজট নেই বলা চলে। যারা ব্যাটারি চালিত রিকশা বন্ধ করেছে তারা প্রশংসা পাবার দাবিদার। রিকশায় চড়ে সিলেট শহরের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্ট। পাঁচ ভাই রেস্টুরেন্টটি জিন্দাবাজার এলাকায় অবস্থিত। রাতে থাকার জন্য আপনারা চাইলে এখানে হোটেল ভাড়া নিতে পারেন। এখানে দুজনের জন্য ৬০০ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে মানসম্মত হোটেল ভাড়া পাবেন। আমরা হোটেল ভাড়া নিয়েছি হুমায়ুন চত্বর বা কদমতলী বাসস্ট্যান্ডের পাশেই নিউ পাঁচতারা হোটেল। চারজনের জন্য আমাদের হোটেল ভাড়া ১৫০০ টাকা। হোটেলের পরিবেশ আমাকে দারুণ লেগেছে। হোটেলের বিস্তারিত থাকছে ডেসক্রিপশন বক্সে।
যেহেতু শাকিল ভাই আছে, তাই গরুর গোশত ছাড়া অন্য কিছু খাবার কথা চিন্তা করিনি। ইকবালের ইচ্ছা ছিল চিংড়ি ভুনা খাবে, কিন্তু সেটা ছিল না। খাবারের মান অনেক ভালো। সারাদিন পর ভালো কিছু খাচ্ছি। দুপুরে জাফলংয়ে খাওয়া ভালো হয়নি। এখানকার খাবারের কথা যেমনটা শুনেছিলাম তার থেকেও অনেক ভালো। সবথেকে ভালো ছিল ভর্তা। এত রকমের ভর্তা দিয়েছিল, আমার নামই মনে পড়ছে না। আর গরুর গোশত রান্নাটা দারুণ ছিল। মনে হচ্ছিল বাড়ির উঠোনে বসে খাচ্ছি আর গল্প করছি। যিনি খাবার সার্ভ করছিলেন সেই মামার ব্যবহার দারুণ, আর রেস্টুরেন্টের পরিবেশ অসম্ভব সুন্দর ও পরিপাটি। অনেক তৃপ্তি সহকারে খাওয়া শেষ করলাম। আমাদের চারজনের বিল হয়েছিল ৯২৫ টাকা, যা আমাকে কিছুটা অবাক করেছিল। মনে মনে আরেকটু বেশি আশা করছিলাম। আপনারা সিলেট ভ্রমণে আসলে এই পাঁচ ভাই রেস্টুরেন্টে অবশ্যই আসবেন।
খাওয়া শেষ করে আমরা একটা সিএনজি করে আমাদের হোটেলে ফিরলাম আর উপভোগ করতে থাকলাম রাতের সিলেট। সিলেট শহরের আরও একটা বিষয় আমাকে দারুণ লেগেছে, সেটা হলো পরিষ্কার রাস্তা আর মাথার ওপর তারের স্তূপ না থাকা। এখানে সকল তার মাটির নিচ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। রাতের গল্প শেষ করে আমাদের আগামীকালের গল্প হবে ভোলাগঞ্জের সাদা পাথর নিয়ে।
আড্ডা, গল্প আর ঘুম শেষে প্রথমেই আমরা সকালের নাস্তা সেরে নিলাম। আজকে যাব ভোলাগঞ্জের সাদা পাথর। হুমায়ুন চত্বর থেকে একটা সিএনজি রিজার্ভ করলাম সারা দিনের জন্য। প্রথমে আমরা যাব সাদা পাথর, তারপর সেখান থেকে ফেরবার পথে দেখব মালনীছড়া চা বাগান। সব শেষে ঘুরে দেখব সিলেট শহর। সকাল থেকে সন্ধে ৬টা পর্যন্ত সারা দিনের জন্য রিজার্ভ ভাড়া ১৪০০ টাকা। যেহেতু কালকে আমরা বাসে জার্নি করেছি, তাই আজকে বেছে নিলাম সিএনজি। ভোলাগঞ্জ যাবার রাস্তা জাফলংয়ের থেকে অনেক ভালো, আর দুই পাশের দৃশ্য অসম্ভব সুন্দর। কালকে জাফলং যাবার সময় যতটা মুগ্ধ হয়েছিলাম, আজকের সৌন্দর্য তার থেকে অনেক গুণ বেশি।
আমরা এখন নামলাম ভোলাগঞ্জের সাদা পাথর দেখার জন্য নদীর ঘাটে। সিএনজি থেকে নামলাম এখন। এখান থেকে আমরা একটা নৌকা করে নেব। নৌকাটা নিচে আছে, নিচে নদীতে নেমে আমরা একটা নৌকা করে নেব। নৌকা করে আমরা নৌকা করে ওই পারে যাব। মানে আসল ভোলাগঞ্জের সাদা পাথরের যে দৃশ্য, যেটা আমরা হয়তো সবাই ঘুরতে আসে, দেখতে আসে, সেটা মূলত নদীর ওই পারে।
আমরা একটা বোট ভাড়া করলাম ৮০০ টাকা দিয়ে। আমরা ছিলাম চারজন। এক মিনিট অপেক্ষা করতেই আরও চারজনকে পেয়ে গেলাম বোটের রাইড শেয়ারিংয়ের জন্য। এখানকার নিয়ম হচ্ছে বোট প্রতি ভাড়া ৮০০ টাকা, যেতে পারবেন আটজন। যদি আপনারা সংখ্যায় আটজনের কম হয়ে থাকেন তবে আমাদের মতো রাইড শেয়ারিং করে যেতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি আপনাদের খরচ হবে ১০০ টাকা। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরের মূল উৎস হল ভারতের মেঘালয় থেকে নেমে আসা ধলাই নদী এবং এর সাথে প্রবাহিত ঝর্ণার জল, যা পাহাড়ি ঢালের স্রোতের সাথে প্রচুর পরিমাণে মসৃণ সাদা পাথর বয়ে আনে। এই পাথরের কারণে নদী এলাকাটি সাদা পাথর নামে পরিচিতি লাভ করেছে, যা একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সাদা পাথরে পৌঁছেই একটা লকার ভাড়া নিয়ে নিলাম ১০০ টাকা দিয়ে, আর নেমে গেলাম পানিতে। এই অনুভূতি শব্দে প্রকাশ করা সম্ভব না, বিশেষ করে পানির স্নিগ্ধতা হৃদয়ে ছুঁয়ে যায়।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to The open sky. Oh, whispering.
যেতে নাহি মন চাই, তবু চলে যেতে হয়। আমাদের ভাড়া করা নৌকা করে এই পারে চলে এলাম। দুপুরের খাওয়া দাওয়া করলাম ঘাটের পাশে একটা হোটেলে। বাজেট ফ্রেন্ডলি খাবার, রান্নাটাও ভালো, শুধু ঝাল একটু বেশি। শাকিল ভাই এবং আরিফ ভাই এবং আমাদের সিএনজি চালক রনি ভাই যথারীতি গরুর মাংস, ইকবাল বিলের ছোট মাছ আর আমি দেশি মোরগের ঠ্যাং, আর সাথে ছিল অনেক রকম ভর্তা।
আমরা আছি এখন মালনীছড়া টি গার্ডেন, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ চা বাগান এটি। দেখেন কি বিশাল চা বাগান, অনেক উপরে উঠে গেছে। এই যে অসম্ভব সুন্দর লাগছে, আপনাকে বলে বোঝাতে পারবো না ঠিক কতটা সুন্দর লাগছে। যখন আপনারা আসবেন এখানে ঠিক তখনই মানে বুঝতে পারবেন যে কত সুন্দর লাগছে। আমি তো দেখাচ্ছি, চেষ্টা করছি আপনাদেরকে সর্বোচ্চ সুন্দর জিনিসটা আপনাদেরকে দেখানোর, আপনাদের সামনে উপস্থাপনা করার, আপনাদেরকে সামনে তুলে ধরার। কিন্তু সত্য কথা বলতে কি, যেটা মনে হচ্ছে এখন আমার কাছে যে আমি কি পারছি, যদি আপনারা নিজে দেখেন তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ আমি কি দেখিয়েছিলাম বা কি দেখেছিলাম। যতদিন পর্যন্ত আপনারা না আসছেন ততদিন পর্যন্ত আপনাদেরকে আর এটা বোঝানো সম্ভব নয়।
মালনীছড়া চা বাগানে প্রবেশ করে হারিয়ে গেলামের বিশালতায়। সবুজের নির্মলতায় চোখ জুড়িয়ে যাচ্ছিল। সবুজ পাহাড়ের গায়ে যখন সূর্যের আলো আছড়ে পড়ছিল, তখন মনে হচ্ছিল চা বাগানের পাশে সোনার খনির বিশাল পাহাড় দাঁড়িয়ে আছে। সোনার খনি না হলেও সৌন্দর্যের খনি তো অবশ্যই। মালনীছড়া চা বাগান বাংলাদেশের সিলেটের একটি ঐতিহাসিক ও বৃহত্তম চা বাগান, যা 1854 সালে প্রতিষ্ঠিত এবং উপমহাদেশের প্রথম চা বাগান হিসেবে পরিচিত। এটি সিলেট শহর থেকে খুব কাছে হওয়ায় পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং এর সবুজ প্রকৃতি ও মনোমুগ্ধকর দৃশ্য পর্যটকদের আকর্ষণ করে। এখানে চা চাষের মনোরম দৃশ্য, ঐতিহাসিক স্থান ও প্রকৃতির স্নিগ্ধতা উপভোগ করা যায়। তবে প্রবেশের আগে কর্তৃপক্ষের অনুমতি নেওয়া ভালো।
Gentle sigh, a lullaby sung to the
চা বাগানের পর্ব শেষ করে আমরা ফিরে এলাম সিলেট শহরে। শহরে একটু ঘোরাঘুরি করে আমরা সিএনজি থেকে নামলাম হুমায়ুন চত্বরে।
আজকে আমাদের ভোলাগঞ্জ সাদা পাথরের মানে সারাদিনের সফরে আমাদের সাথে ছিলেন রনি ভাই।
জি।
রনি ভাই সিএনজি নিয়ে আমরা আজকে সারাদিন ঘুরলাম সকাল থেকে।
রনি ভাইয়ের ব্যবহার অসাধারণ। আজকের সারা দিনের গাইডের ভূমিকা পালন করেছেন রনি ভাই। রনি ভাই কিন্তু দারুণ ফটোগ্রাফার। আমাদের এবারের সিলেট ভ্রমণের শেষ প্রান্তে আমরা। রাজশাহী যাবার জন্য আমাদের হানিফ পরিবহনের টিকিট করা ছিল। টিকিটের মূল্য ১২৫০ টাকা। আমাদের বাস ছাড়বে সন্ধে ৬টা ৩০ মিনিটে হুমায়ুন চত্বর থেকে। তো বন্ধুরা, এই ছিল রাজশাহী থেকে সিলেট দুদিনের সম্পূর্ণ ট্যুর গাইড। এই ভ্রমণে আমরা চেষ্টা করেছি বাজেটের মধ্যে থেকে স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়ানোর। ভ্রমণের সম্পূর্ণ খরচের বর্ণনা থাকছে ডেসক্রিপশন বক্সে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune.